দর্শক আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর আবার আজকে ভিডিও করতেছি। দেখেন গাছে গাছে সব পুরুষ ফুল আসছে, আপনাদেরকে দেখাইছি। তো মেয়ে ফুলও বের হয়েছে, অনেকগুলো গাছে মেয়ে ফুল বের হয়েছে, সেভাবে আর কি বের হয়নি, তবে মোটামুটি তিনটা করে বাঁধা বের হয়েছে, সর্বোচ্চ তিনটা বের হয়েছে। তবে আশা করতেছি আরও বেশি হবে। যেমন এই গাছটা, আমার পিছনে যে গাছটা দেখতেছেন, এটা ইসরায়েলি আজোয়া, এতে এতে চারটা বের হয়েছে, চারটা বের হয়েছে। কিন্তু আমি আশা করতেছি অন্তত 7টা 8টা বের হওয়ার কথা এইবার। এখন পর্যন্ত 4টা দেখা যাচ্ছে। তো যাই হোক, যেভাবে যত্ন করা হয়েছে গাছগুলাতে, তো এইরকম 7টা 8টা বাধা আসা অস্বাভাবিক কিছু না। তো আমি আপনাদেরকে যে কথা বলতেছি, এই খেজুর ফুল আসার আগে গাছগুলাকে কিছু যত্ন করতে হবে। সেই যত্নগুলা মানে আপনাকে পানি দিতে হবে ঠিকঠাক মতো। আর প্রথম প্রথম হচ্ছে যে পানি দিতে হবে ঠিকঠাক মতো। দ্বিতীয় হচ্ছে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোনো রকমের পোকা, এখন গাছে কিন্তু অনেক রকমের পোকা ধরবে, নানান জাতের পোকা ধরবে। কারণ আর এই পোকাগুলো ধরলে হয় কি, গাছগুলাতে কিছুদিন পর পরাগায়ন করতে হবে। তো আসলে ওষুধ দেওয়া যায় না। আমি গতবার ওই রকম করে দিছিলাম, তাতে সমস্যা হয় কি, অনেক মানে আর কি খেজুর আর কি অনেক ফুল আর কি ঝরে পড়ে। তো সেজন্য এখন থেকেই এই যে আমার গাছে দেখালাম, এই গাছটা দেখেন, এই গাছটাতে ফুল কিভাবে আসছে বাধাগুলা। এটা তো পুরুষ না, আপনাদেরকে মেয়ে দেখাচ্ছি। আর এর আগে বলছিলাম যে মেয়ে গাছ, মেয়ে ফুলগুলা কেমন হয়, এটা তরবারির মতো হয়। তো যাই হোক, এখনও শেপগুলো আসেনি, ঠিকঠাক মতো শেপগুলো আসেনি, তবে আসলে আপনাদেরকে দেখাবো। তবে দেখেন, এই যে দেখেন এখানে কিছু দেখা যাচ্ছে আর কি বের হয়েছে, এই যে এখানে এখানে বের হয়েছে। তো আমি আপনাদেরকে যে কথা বলতেছি, এই সময়টা দর্শক, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এখন পানি ঠিক মতো দিতে হবে, প্লাস বিষ প্রয়োগ করতে হবে, বিষ প্রয়োগ করতে হবে। সবচাইতে ভালো হয় যদি আপনারা যদি দানাদার বিষ দিতে পারেন, তার সাথে অন্য যে কোনো বিষ দিতে হবে, কারণ কয়েকদিন পর একেবারেই যে কোনো রকমের বিষ দেওয়া যাবে না। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, ছত্রাকনাশক এই সময় ব্যবহার করতে হবে। আপনাদেরকে স্কোর, যেটা আমি অনেক সময় স্কোর ব্যবহার করি, তবে আসলে স্কোরটা এই সময় ব্যবহার না করাই ভালো, কারণ স্কোর গাছের গ্রোথ থেমে দেয়। আর এখন অনেক ফুল বের হচ্ছে, তো হয়তো বা বাধাগ্রস্ত হতে পারে। এই সময় টিল্থ একটু নর্মাল জাতীয় ওষুধ টিল্থ ব্যবহার করা যেতে পারে, অ্যামিস্টার টপ ব্যবহার করা যেতে পারে, রিডোমিল গোল্ড যেটা আছে সেটা ব্যবহার করা যেতে পারে। এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন।
আর সাথে আপনারা ব্রণ ব্যবহার করবেন। আমি কিছুক্ষণ পরেই আমার বাগানে স্প্রে করব। আজকে আমি আমার কাছে একটা বিষ আছে ক্যারাটে, ওটা দিব, সাথে আমি দিব টিল্ট আর হচ্ছে যে ব্রণ, সলুবার ব্রণ যেটা আছে সেটা মিশিয়ে গাছের পাতাতে আমি স্প্রে করব। এখন একটু এই সময়টাতে বিষটা দেওয়া যায়, আর কয়েকদিন পরে এটা আর দেওয়া যাবে না। তো এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের এই সময় যদি ঠিকমতো পরিচর্যা করতে না পারেন তাহলে গাছেরও ক্ষতি হবে। এটা খুব খারাপ সময়, গতবারও আমি দেখছিলাম। তো এবার আর সেই ভুলটা করা যাবে না। এইবার মোটামুটি আগে থেকে আমি সব প্রস্তুতি নিচ্ছি। আর এবার আমার ফলনগুলো অনেক বেশি হবে আমি আশা করতেছি। সবগুলা গাছেই পুরুষ মেয়ে গাছেও চলে আসছে, দেখেন ছোট গাছ, আমার ছোট গাছটাতেও আসছে। এই যে দেখেন, আপনাদেরকে পুরুষ আর আমি একটা ভিডিও করতে চাইছিলাম পুরুষ আর মেয়ে ফুলের মধ্যে পার্থক্য। তা আমি বলছিলাম তার মধ্যে যে পুরুষ ফুলটা একটু মোটা হবে, পেটটা একটু মোটা হবে, মানে ইয়ে হবে, আর স্ত্রী ফুলটা তরবারির মতো হবে। এই যে দেখেন, এটাই একটা স্ত্রী ফুল। আমি আরও দেখাবো আপনাদেরকে। স্ত্রী ফুলটা এরকম তরবারির মতো একবারে বের হয়ে যাবে দর্শক। আর তো এখন গাছের সময় চলে আসছে। এখন আসলে একটা বাগানে যদি ফল না ধরে সে বাগানের কোনো মূল্য নাই। তো আমি চেষ্টা করি সর্বোচ্চ ফল, এবার আমার সর্বোচ্চ ফল ধরানোর চেষ্টা করব। এই যে দেখেন পুরুষ ফুলগুলো আমার আর কয়েকদিনের মধ্যে ম্যাচিউর হয়ে যাবে। দেখেন এটার পেট মোটা আর ওটা তরবারির মতো পাতলা। তো যাদের যাদের ফুল আসতেছে, যারা কনফিউজ, তারা এই ভিডিওগুলো দেখলে আরও বুঝতে পারবেন যে কেমন করে এটা ইয়া হয়। আর আমার এই মরিয়মটা এখনও আসা শুরু করেনি, এটা ইনশাল্লাহ খুব দ্রুত আসবে। তো আপনারা এখন এই যত্নগুলো শুরু করেন, পরবর্তী ভিডিও আবার আমি আপনাদের খুব দ্রুত আপনাদের সাথে দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।